হ্যালো বন্ধুরা, আমি নিয়ে এসে সুন্দর একটা রেসিপি হচ্ছে পালং পনির। তার জন্য আমি পনিরগুলো কেটে জলে সিদ্ধ করে তেলে ভেজে আবার জলে ভিজিয়ে নিয়েছি। এদিকে আমি শাকগুলো সিদ্ধ করে পিষে নিব। মশলাগুলো রেডি করে নিয়েছি। মশলাতে রয়েছে ধনে জিরা, মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা একসাথে ভেজে গুঁড়ো করে নিয়েছি। পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। সবগুলো মশলা রেডি করে নিয়েছি। এদিকে আমার পনিরগুলো ঠিকমতো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে গরম জলে ভিজিয়ে রাখবো। এখন শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পাঁচফোড়ন। কড়াইতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দেবো এখন আদা কুচি আর কাঁচা কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো আমি টমেটো কুচি আর কিছু মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো পনির পালং শাক বাটা। পালং শাক বাটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো এখানে গরম জলে ভিজিয়ে রাখা পনিরগুলো। গরম জলে ভাজা রাখা পনিরগুলো দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়ে এখানে ঘি, গরম মশলা এবং ভাজা মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। আমার রান্নাটা হয়ে গেছে। যদি কারো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখো। টাটা।